আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মধ্যে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের যে কিতাবটি নিয়ে হাজির হয়েছি এটা একটা গুরুত্বপূর্ণ কিতাব। কিতাবটির নাম হলো 1000 বছর পুরনো কিতাব আদি ও আসল আসমানি তাবিজের কিতাব, সোলেমানের মিশরীয় আশ্চর্য কেরামত সহকারে। তো প্রিয় দর্শক, কিতাবটির মাধ্যমে আপনারা যে যে কাজগুলো করতে পারবেন সেগুলো নিয়ে আমি জানাবো। তো প্রিয় দর্শক, এটি কিন্তু অনেক পুরনো কিতাব। আমরা আপনাদের জন্য সামান্য কিছু কিতাব সংগ্রহ করেছি। আপনারা যারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন তারা একমাত্র কিতাবগুলো পাবেন। দেরি হলে কিতাবগুলো আপনারা না পাওয়ার সম্ভাবনাই বেশি, যেহেতু সীমিত সংখ্যক কিতাব রয়েছে আমাদের কাছে। তো আমি যদি আপনাকে দেখানোর চেষ্টা করি যে কিতাবটির মাধ্যমে আপনি যে যে কাজগুলো করতে পারবেন, কী কী কাজ রয়েছে এগুলো আপনাদের বলে শুনাই। তো এইগুলো ইসলামিক মাইন্ডের কিতাব, সমস্ত সম্পূর্ণ শরীয়ত সম্মত কিতাব। তো আমি যদি আপনাদের দেখাই যে এখানে কি কি কাজ রয়েছে, তো সর্বপ্রথম এখানে যদি সূচিপত্রটি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এখানে বালা মুসিবত থেকে নিরাপদে থাকার তদবির রয়েছে, অত্যাচারী হইতে আত্মরক্ষা, অবাধ্য সন্তান বা চাকর অনুগত করা, আগুন থেকে নিরাপদের জন্য, ইঁদুর তাড়ানোর জন্য, ক্ষেত খামারে হেফাজত, ক্ষেত খামারে সভা সমিতি নষ্ট করা, জানমালের হেফাজত ও জয়লাভ, এই ধরনের যে তদবিরগুলো। এছাড়া মুশকিল হাসানি ও ইজ্জত লাভের তদবির, আল কোরআনের কতিপয় সূরার ফজিলত, বিভিন্ন সূরার নকশা দেখতে পাচ্ছেন। এই সূরাগুলোর নকশাগুলো আপনার এই কিতাবটির মাধ্যমে রয়েছে, এগুলো দ্বারা আপনার কাজগুলো করতে পারবেন। তো এছাড়া দেখতে পাচ্ছেন 12 চাঁদের সংক্ষিপ্ত ফজিলত ও আমল দেখতে পাচ্ছেন, বিভিন্ন বিভিন্ন দুরূদ শরীফ দ্বারা আপনার কীভাবে কী কাজ করবেন, অভাব দূরকরণ ও ধন সম্পদ লাভের তাবিজ। তো আমি যদি ভিতরে চলে যাই, এখানে আপনাদের দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন যে এখানে কাহারও সাথে প্রলয় স্থাপন করা তদবিরটি এখানে আছে, প্রিয়কে আজীবন অনুগত রাখা তাবিজটি রয়েছে এখানে, বদমেজাজ স্বামীকে বাধ্য করার অন্য তাবিজ রয়েছে এখানে, নিয়ম কানুনগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন কীভাবে করবেন আপনারা যে এই নকশাগুলো অঙ্কন করে কীভাবে কাজগুলো করবেন সব কিছু কিন্তু এখানে লেখা আছে সহজ নিয়মে। আপনারা যে কেউ চাইলে কাজগুলো করতে পারবেন। এছাড়া রিজিক বৃদ্ধি ও অভাব দূর হওয়ার তদবিরটি রয়েছে, গায়েবী মদতে রিজিক বৃদ্ধি তদবিরটি আপনার কিতাবটির মাধ্যমে করতে পারবেন। এছাড়া অভাব দূর হওয়ার তদবিরটিও এখানে আছে, দেখতে পারবেন প্রিয় দর্শক। সম্পূর্ণ ইসলামিক কায়দায় কাজগুলো আপনারা করতে পারবেন নকশাগুলো ব্যবহার করে খুব সহজে। এছাড়া সকল প্রকার বেদনা আরোগ্যের তদবিরটি রয়েছে, স্ত্রীলোকের স্তন ফুলা আরোগ্যের তদবিরটি এখানে আছে প্রিয় দর্শক। এভাবে দেখতে পাচ্ছেন যে স্ত্রী স্বামীর বাড়ি হতে পলায়ন করে তার তদবিরটি এখানে আছে, আপনারা পলায়নকৃত স্ত্রীকে আবার ফিরিয়ে আনতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন আপনারা অতি নিন্দ্রা দূর করা তদবিরটি এখানে রয়েছে। এছাড়া এই স্ত্রী লোকের সকল প্রকার বেদনা আরোগ্যের তদবিরগুলো এখানে আপনারা পেয়ে যাবেন।
বদমেজাজি স্বামীকে নিজের কবজায় আনার তদবিরটিও এখানে আছে। চোখের ব্যথা আরোগ্যের তদবির, স্বামী স্ত্রী মিলের তদবির, মহব্বত পয়দা হওয়ার তদবির, এই ধরনের গুরুত্বপূর্ণ সকল তদবিরগুলো আপনারা এই কিতাবটির মাধ্যমে করতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এই কিতাবটি আমাদের থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই কিতাবগুলো নিতে পারবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক, সবার আগে আমাদের প্রত্যেক ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই পর্যন্ত, নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।